বন্ধুরা, গুড আফটারনুন। তো সারাদিন ব্লগ দেবো দেবো করে করে আর সারাটা দিন কেটে গেল, দিতে পারিনি, কারণ যা গরম পড়েছে সারাদিন ব্লগ করা যায় না, প্রচুর গরম। তো দেখো আমাদের এখানে কত ঘাস জঙ্গল হয়ে গেছে। তোমাদের দাদাভাই তেল দিয়ে মেরে দেবে বলছিল, কিন্তু আমি বললাম যে না না, একটা দিন ওয়েট করো, কারণ এখানে প্রচুর পরিমাণে শাক আছে। আর এই দেখো আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি, এখন শাকগুলো তুলবো, কালকে খাওয়া দাওয়া করবো, তারপরে তুমি তেলটা দিও, কারণ দেখো বাড়ি বিনা সারের জিনিস খেতে অনেক ভালো লাগে। তো চলো কি কি শাক আছে এখানে আমি দেখাই। এই দেখো, এই যে এইগুলো তোমরা দেখছো বন্ধুরা, এগুলো কিন্তু সব শাক। তোমরা কিন্তু মনে করো না যে এগুলো কিন্তু ফালতু জিনিস, না, এই শাকগুলো খেলে জানো কি একটা ভালো হয়। তো এই শাকগুলো না একদম নরম, আমার তো খুব টেস্টি লাগে। তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকবো। তো চলো আমি শাকগুলো তাড়াতাড়ি করে তুলে নিই, নাহলে কেউ এসে আবার হামলা দেবে। সারাদিন ভাবি যে কি ব্লগ করব কি ব্লগ করব, ভেবে আর পাই না। তো দেখো যা গরম পড়েছে, গরমের মধ্যে না সত্যি করা যায় না। তো আজকে আমি এইটা দিয়ে শুরু করলাম, আর দু একদিনের মধ্যে আমরা কোথায় থাকি, আমরা ভিলেজে থাকি না টাউনে থাকি, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমাদেরটা অ্যাকচুয়ালি ভিলেজ বলাও যায় না বা টাউনও বলা যায় না, আমরা মাঝামাঝিতে থাকি। তো আমাদের গ্রামটা খুব সুন্দর, একদিন আমি তোমাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের এখানে না ধরো সবজি নেই, ঠিক আছে বন্ধুরা, সবজি নেই, তবুও না এই শাক পাতা এটা ওটা কুড়িয়েও একটা বেলা আমাদের চলে যায়। এটাই জাস্ট গ্রামের একটা সুন্দর জিনিস।
আবার রাস্তার সামনে দাঁড়ালে পরে মানে সবজিও পাওয়া যায়।
হ্যাঁ, আর রাস্তার সামনে দাঁড়ালে তুমি দুধ বলো, ডিম বলো, মাছ বলো, সবজি বলো, সব কিছু তুমি পেয়ে যাবে। এটাই আমাদের এখানে ফেসিলিটিটা ভালো। বন্ধুরা আমি কিন্তু শুধু ওই শাকই তুলবো না, আজকে আমি 12 মেশালি শাক তুলবো। তো দেখো এই যে এই শাকটা দেখতে পাচ্ছ, এই যে এই শাকটা কিন্তু কি শাক তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই শাকগুলো খেতে সুন্দর। তার সাথে দেখো এগুলো রয়েছে ছেঁচি শাক, এই যে এগুলো তো তোমরা আরো কমেন্ট করে জানাবে। এগুলো দিয়ে না একটু বড় বড় করে বেসন দিয়ে বড়া করে ডুবো তেলে ভেজে খেলে না খুব টেস্টি লাগে, ভালো লাগে না?
হ্যাঁ, আমার তো ভালো লাগে।
একদিন তোমাকে তো খাইয়েছিলাম একদিন।
হুম।
তো যাই হোক আমি এখন গুছিয়ে রাখবো, কারণ এখন গুছিয়ে রাখলে না সকালে উঠে অত তাড়াহুড়ো লাগে না। দেখো বৃন্দাবন হয়ে গেছে আমাদের বাড়িতে। এই দেখো এটা হলো রাধা তুলসী আর এটা হলো কৃষ্ণ তুলসী। দেখো কি সুন্দর পাশাপাশি হয়েছে। অবশ্য আমার শাশুড়ি মা দানা নিয়ে এসে ফেলেছিল দেখেই হয়েছে। আর এটা দেখো আমাদের বাড়িতে কি হয়েছে, এটা হলো সাদা জবা বন্ধুরা। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কড়ি আছে, এটা সাদা জবা। আর এগুলো হলো সুপারি গাছ, তোমাদের দাদা ভাই লাগিয়েছে নিজের হাতে, বড় হয়ে গেছে। আর এটা হলো স্থলপদ্ম, তোমরা তো জানো সবাই চেনো।
তো দেখো সব গাছে কিন্তু একটা একটা করে ফুল প্রায় আছে। এই গাছে দেখো পঞ্চজবা, আর এই গাছের ফুলটা এই যে তোমরা দেখতে পাচ্ছ।
ঘন্টা জবা,
হ্যাঁ, আর এটাতেও আছে গোবিন্দ জবা। আর এগুলো দেখো টগর ফুল সাদা সাদা বড় বড় এগুলো, এটা।
গোবিন্দ জবা কোনটা? আচ্ছা এটা গোবিন্দ জবা, দেখো ওই দেখো একটা ফুল ফুটে আছে,
আর এটা হলো হলুদ কলকে, এখানে আছে ফুটে আছে, সেটা আসো, এই দেখো
হলুদ কলকে। এই হ্যাঁ দেখতে পেরেছি, দেখতে পেরেছি।
এই যে হলুদ কলকে। আর আজকে আমাদের বাড়ি সব থেকে স্পেশাল হলো এই যে এই
ওয়াও কি সুন্দর লাগছে,
দেখেছো বন্ধুরা, দেখে কিন্তু ভালো লাগবে না, কিন্তু রূপে একদম পুরো ভরপুর হয়ে আছে। তো যাই হোক, আমাদের বাড়ি অনেক রকমের ফুল গাছ আছে, আর এটা হলো আমাদের বাড়ি এখন আপাতত সব থেকে সুন্দর গাছ।
সব থেকে সুন্দর সেরা গাছ।
আর এটা আমরা ভুল করে এই সাইডে লাগিয়ে ফেলেছিলাম, ওই সাইডে লাগালে ভালো হতো।
না না ঠিক আছে, নাহলে লোকে ডাল নেওয়ার জন্য আবার হুড়োতাড়া করতো।
এগুলো ডালে হয় না, গাছে হয়।
ঠিক আছে। আর এই দেখো একটা কাঁঠাল গাছ হয়েছে, তোমাদের দিদিভাইয়ের সাইজে হয়ে গেছে কাঁঠাল গাছটা।
হ্যাঁ, তো যাই হোক, এখানে হলুদ গাছ আছে। তো চলো বন্ধুরা, আমাদের বাড়ির ফুল গাছ তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
এ দেখো ড্রেস পরেছে আবার।
তুমি বাজারে গিয়ে কি খাবে শোনা?
কিছু খাবো না, শুধু নাচবো।
নাচ নাচ করতে বাজারে যাবে বন্ধুরা, ভাবা যায়? আমরা তো জ্বর হলে বাবা বাবা মায়ের সাথে যেতাম পাউরুটি মিষ্টি খেতে। তুমি কি খেতে যাবে?
হ্যাঁ, আমরা আমি
হ্যাঁ,
ও কিছুই খেতে যাবে না, ও বাবার সাথে যাবে।
ও জানেই না কি খেতে যাবে।
বাবা ও কিছু খেতেই যায় না, বাবা যেটা কিনে দেবে সেটাই খাবে, তাই তো?
আগের দিন তোমাদের দাদা ভাই 500 দই নিয়ে এসেছে, ওকে দিয়েছি এক বাটি, ওর ভালোই লাগলো না, ওর খেতে ভালোই লাগলো না। চকলেট দিলে আবার ভালো লাগতো। আর একটা ডাঁটা দেখো বন্ধুরা, তোমরা ডাঁটাটা দেখো কত বড়, আবার বেঁধে রেখেছি কারণ জল পড়ে না বেঁকে গেছিল।
<laughs> আবার বেঁধে রেখেছে দেখো।
এই ডাঁটাটা আমরা খেয়ে ফেলতাম, শুধু খাচ্ছি না। আমার শাশুড়ি মা ডাঁটা খেতে ভালোবাসে, উনি তো বাড়ি নেই সেই জন্য। আর এখানে দেখো দানার বীজ হয়েছে, দেখো তোমাদেরকে দেখায়। এগুলো এই ডাঁটাটাকে বলে বাঁশ ডাঁটা। এই দেখো, এই কালো কালো গুলো দেখতে পাচ্ছ? এই দেখো,
ও সত্যি অনেক বীজ হয়েছে, এগুলো লাগাবো, এগুলো লাগাবো।
দেখি না মা, দেখি না, দেখি না।
এগুলো কিন্তু এখানে ছড়িয়ে দিলে না এগুলো আবার হবে। আর জানো তো ডাঁটা দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে, প্লাস ডাল দিয়ে ডাঁটা দিয়ে। তো যাই হোক, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।